হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো 1+1=11, মানে 1 + 1 = 11। এটা কিভাবে হয় আজকে আপনাদেরকে এটা ম্যাথ অফ ম্যাজিকের মাধ্যমে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। এটা কিছুই না, এটা হচ্ছে আসলে একটা ম্যাথ অফ ম্যাজিক। একটা বিষয় মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রয়োজনের থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলা বেশি চলে, বেশি ট্রেন্ডিংয়ে থাকে। তো দেখুন আমি আপনাদেরকে এটা কিভাবে আজকে প্রমাণ করে দেখাই। আমরা প্রথম থেকে শুরু করব। এখানে যে 0 = 0, এখন এখানে আমরা কি নিতে পারি, এখানে যে 4 - 4 ইকুয়াল এখানে 22 - 22। তাহলে এখানে দেখুন যে 4 - 4 মানে 4 থেকে যদি 4 বাদ দেন সেক্ষেত্রেও 0 হয়, আবার যদি আপনি 22 থেকে 22 বাদ দেন সেক্ষেত্রেও 0 হয়। তো আমরা অবশ্যই এটা লিখতে পারি। তো তারপরে দেখুন, তো এটা যেহেতু আমরা লিখতে পারি, এখন আমরা নিচে কি করব, এই 4কে ভাঙবো। তাহলে এখানে 2 × 2 মাইনাস এখানে 2 × 2, তাহলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এখানে ইকুয়াল এখানে 11 × 2, তারপরে হচ্ছে মাইনাস এখানে হবে 11 × 2, মানে 11 দুগুণে 22, 11 দুগুণে 22। তো এখন এখান থেকে কমন নিব 2, এখান থেকে যদি 2 কমন নেন তাহলে এখানে থাকবে 2 - 2, কারণ একটা 2 এখান থেকে কমন চলে গেছে, আরও এখানে একটি 2 রয়েছে। তাহলে ইকুয়াল এখানে যদি 11 আমি কমন নেই তাহলে এখানে 11 ইন্টু এখানে হবে 2 - 2। তাহলে উভয় দিক থেকে এই 2 - 2 আর এই 2 - 2 কেটে দিলাম, তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো 2 = 11। আর এখন এখানে আমি লিখতে পারি যে 1 1 তারপরে হচ্ছে +1 = 11। তো দেখুন আপনারা চাইলে এভাবে এটা প্রমাণ করতে পারেন। তো আপনারা চাইলে এটা এভাবে প্রমাণ করতে পারেন। আসলে এটা কিছুই না, এটা হচ্ছে আসলে একটা ম্যাথ অফ ম্যাজিক।